সুপ্রিয় বন্ধুরা, যে খবরটি নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম সেটি হলো মাহফুজ আলম, মানে আমি উপদেষ্টা মাহফুজ আলমের কথা বলছি। মাহফুজ আলমের দুটি বিতর্কিত ফেসবুক পোস্ট নিয়ে আসলে বাংলাদেশে অনেক বিতর্ক চলছে। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সেই বিতর্কটি চলছে সেটি আমি বলবো না, কিন্তু সেটি আসলে জামাত শিবিরের মধ্যে একটি বিরাট উত্তেজনা সৃষ্টি করেছে এবং আপনারা দেখেছেন তারই ফল হিসাবে আজকে ঢাকার রাস্তায় তো কুরবানি দেওয়া হয়েছে এই মাহফুজ আলমকে। সেটাই খুবই অদ্ভুত এবং খুব রুচিহীন লেগেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। এবং আমার আমার একটা প্রশ্নই আপনাদের সাথে করতে চাই, কি হচ্ছে বাংলাদেশে? এটি কি সম্ভব? মানে শুধুমাত্র মাহফুজকেই কিন্তু কুরবানি দেওয়া হয়নি আজকে, কুরবানি দেওয়া হয়েছে আমি দেখলাম শেখ হাসিনাকে, তারপরে মুজিবুর রহমানকে, শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য আরো মানুষকে কাদের গরুর নাম দেওয়া হয়েছে। সেগুলো আবার ঢাকার রাস্তায় মাংস দেখলাম বানানো হচ্ছে, সে বানিয়ে তারপর নাকি রান্নাবান্না করবে, পর মানুষজন আনন্দ উল্লাস করবে। এটা কেন করবে? সেটি হলো যে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেটির উদযাপন, সেই সেলিব্রেশন, সেটি ঈদ মোবারক হিসাবে যখন ঘোষণাটি আসলো, তারপরে ছাত্র জনতার ব্যানারে যারা রাস্তায় রয়েছে, মোস্টলি জামাত শিবির এবং অন্যান্য এনসিপির লোকজন, তারা তাদের নিজেদের এখন আলোচনা থেকে এগুলি বেরিয়ে আসছে। কিন্তু যাই হোক, তারা রেজাল্টটি পেয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারই উৎফুল্লতায় তারা মেতেছে। এবং তো অবশ্যই ঠিক আছে যে মানুষ তারা তো উৎফুল্ল হয়ে আনন্দ প্রকাশ করবে, কিন্তু এই যে একেবারে কুরবানি করা, মানে প্রতিনিয়ত ওপেনলি রাস্তায় এসব গুলা দেখছে, গরু জবাই করছে নাম দিয়ে, এবং সেগুলো বোধহয় একটু অতিরিক্ত অতিরঞ্জিত এবং বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে আমি ঠিক জানি না এবং আমি এসব নিতে পারছি না। কারণ এর আগ পর্যন্ত আমরা জুলাই আগস্টকে সাপোর্ট করেছি। প্রত্যেকটা মানুষ সারা পৃথিবীর যে যেখানে আছে সেখান থেকে বাংলাদেশকে আমরা গণতন্ত্র দেখতে চাই, বাংলাদেশকে সুন্দর দেখতে চাই, সুশাসন দেখতে চাই, এইসব এই কুলুষিত রাজনীতির বাইরে আসতে চাই, সেটির জন্যই করেছি। কিন্তু এখন এখন কি হয়েছে, তাই না? এখন পর্যন্ত তো সেই অবস্থাটা আমরা দেখছি একের পর এক, মানে যা হচ্ছে বাংলাদেশে সেই জটিলতার ভিতর দিয়েই কিন্তু যাচ্ছে। তো আমার কথা হলো আজকে এই যে আওয়ামী লীগের আনন্দ উল্লাস করার, মানে আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দ উল্লাসের মধ্যে যোগ হয়েছে আবার এই মাহফুজ আলম। তার কারণ কি? মাহফুজ আলম উনি দুটি ইয়ে দিয়েছিল, স্ট্যাটাস দিয়েছিল। আপনারা দেখেছেন ওনার প্রথম যে স্ট্যাটাসটি ছিল সেই স্ট্যাটাসটিতে ছিল যে একাত্তরের যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাওয়ার বিষয় ছিল, অর্থাৎ জামাতকে নির্দেশ করে উনি বলেছিলেন যে আসলে তাদেরকে ক্ষমা চাইতেই হবে, না হলে কিন্তু তাদেরকে আসলেও মানে বাংলাদেশের মানুষ যেমনটি ক্ষমা করবে না এবং সে ব্যক্তিগতভাবেও এটি দেখতে চান যে জামাত শিবির যুদ্ধাপরাধীদের সহযোগী হিসেবে তারা ক্ষমা চেয়েছে এবং তাদের অবস্থানটি স্পষ্ট করতে হবে। ওই স্ট্যাটাসটা দেওয়ার পরে আবার <clears throat> শিবির এবং জামাতের পক্ষ থেকে একটা গ্রুপ খুব ই হয়েছে, খুবই নাখোশ হয়েছে, ক্ষুব্ধ হয়েছে, কারণ তাদেরকে রাজাকার বা পাকিস্তানি গণহত্যা চালিয়েছে সেগুলো বলছে এবং যেরকম দুই হাজার চব্বিশের যে গণহত্যার জন্য আওয়ামী লীগের কথা বলা হচ্ছে এবং ঠিক একই রকম ভাবে উনিশশো একাত্তরে জামাত শিবিরের ভূমিকা সেটি নিয়ে বলা হচ্ছে, উনি উদাহরণ তুলে ধরেছেন, সেটি নিয়ে বিতর্ক এবং সে কারণে মাহফুজকে শিবির হিসাবে আখ্যায়িত করছে, শিবিরের কাছ থেকে ল্যাপটপ নিয়েছে সেগুলা দেখাচ্ছে এবং তাকে যারপরনাই মানে তার পার্সোনালি অ্যাটাক করছে। সেই কারণে উনি দ্বিতীয় স্ট্যাটাসটি যেটা দিয়েছে মেইনলি শিবিরের উপর নিজের রাগ বা ক্ষোভটাকে ঢালার জন্যই উনি তার ফেসবুকে দ্বিতীয় স্ট্যাটাসটি দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটার মধ্যে ঘিরেই কিন্তু একেবারে আগুন হয়ে গেছে আর কি। সেই স্ট্যাটাসের মধ্যে যে বিষয়গুলা কি ছিল আমি যদি একটু আপনাদেরকে বলতে চাই, আহ সেই স্ট্যাটাসে সে বলেছে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, সহযোগীদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তিনি আরো বলে বলেন মুজিববাদী বামদের ক্ষমা নেই এবং লীগের গুম, খুন আর সাপ্লাই মোদী বিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা থার্টি সিক্স ডিভিশন জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে। এই সমস্ত স্ট্যাটাস থেকে ঘিরেই কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে মাহফুজের। যদিও সে পরক্ষণে এই স্ট্যাটাসটি ডিলিট করে দিয়েছিল, কিন্তু সাথে সাথেই এই তিন মিনিটের মতো বোধহয় ছিল বা চার মিনিটের মতো তার স্ট্যাটাসটি ছিল, ওর মধ্যে স্ক্রিনশট অনেকে নিয়েছে এবং সেটি নিয়ে আলোচনা হচ্ছে। তারই জের হিসাবে আজকে ঢাকার রাস্তায় তাকে কুরবানি করা হলো এবং তার সাথে সাথে আমি যাদের কথা বললাম শেখ হাসিনা সহ অন্যদেরকেও কুরবানি দেওয়া হয়েছে এবং তার মধ্যে মাহফুজ আলমকেও কুরবানি দেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে মাহফুজ আলম কি খারাপ কিছু বা সত্যই তো বলেছে নাকি, নাকি মিথ্যা কিছু বলেছে? সত্য বলেছে। তো এটি সমালোচনা যেটি বারবারই বাংলাদেশের রাজনীতিতে ক্রিটিসিজম সমালোচনা হিসেবে যদি দেখা হয় তাহলে মাহফুজ তার নিজের একটি অবস্থান আছে, সে হয়তো এনসিপির পক্ষ থেকে কথা বলছে, আবার জামাত জামাত ইসলাম তার পক্ষ থেকে বিএনপির সমালোচনা করছে, অন্যদের সমালোচনা করছে, আওয়ামী লীগের সমালোচনা করছে। তাহলে বিএনপি কি যখন বিএনপির বিরুদ্ধে সমালোচনা করা হয় তার আগে ফেসিবাদ হয়ে উঠছে বা ফেসিবাদী আন্দোলন আচরণ করছে বা গরু জবাই করতেছে? করছে তো না।
এ জামাত কেন তাদের এই অন্যের সমালোচনাটা নিতে পারছে না? এই যে সমালোচনা না নেওয়ার মেন্টালিটি, এটি তো আসলে ফেসিবাদের মেন্টালিটি এবং এই অবস্থাটা তো শেখ হাসিনার ছিল, তাই না? এই অবস্থাটা শেখ হাসিনার ছিল। সেই কারণে গত ষোলো সতেরো বছর ফেসিবাদ হয়ে উঠতে পেরেছে এবং মানুষ তাকে স্বৈরতান্ত্রিক অবস্থা বলেছে। এখন অন্যের ব্যাপারে আমি পুরো সমালোচনা করব, কিন্তু আমি যদি একটা দেশে রাজনীতি করতে চাই, আমার ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে এবং সেটা যদি ওকে ধরলাম যে মাহফুজ অতিরিক্ত করে বলেছে, কিন্তু সেটিকে সমালোচনার জবাব কি এইভাবে দেয়া যেতে পারে? এত রুচিহীন বাংলাদেশের রাজনীতি কি এই পর্যায়ে চলে গিয়েছে? এখন মানে কেউ কথা বলতে পারবে না, তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হবে, ভিন্ন রকম ভাবে তার চরিত্র হনন করা হবে, তাকে কুরবানি করে দেওয়া হবে ওপেনলি। তাহলে বাংলাদেশের রাজনীতিতেই শুধু কুলুষিত হয়নি, বাংলাদেশের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মানুষের জীবনের নিরাপত্তাটা কোথায়? কারণ মানুষকে এটা বলতে পারবে না জামাত যুদ্ধাপরাধী ছিল, সেই তার অবস্থান ক্লিয়ার করুন। জামাত একাত্তরের যে ভূমিকা রেখেছে এটা তো মানুষের কাছে গোপন কিছু না, ওপেন। তাহলে সেই তাদের অবস্থাটার ব্যাপারে ক্লিয়ার করতে হবে না? এটা তো দীর্ঘদিনের মানুষের দাবি। মানুষের এই অবস্থানটা তো আজকে এই এই কয়েক মাস বা আট নয় মাস দশ মাসের হাসিনার পতন হওয়ার পর থেকে না, এই অবস্থানটা তো অনেক আগে থেকে বাংলাদেশের এবং শেখ হাসিনার ফেসিবাদ সময়েও এই জামাতের বিরুদ্ধে এই অভিযোগটি কাজে লাগিয়েছে, বিএনপিও এই অভিযোগটা কাজে লাগিয়েছে। বাংলাদেশের মানুষের মধ্যেও এই অভিযোগটা আছে বা এই প্রশ্নটি আছে, যে কারণে জামাত ইসলাম আসলে একেবারে গ্রামে গঞ্জে বা রুট লেভেলে প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় যেতে পারছে না তাদের এই অবস্থানটা ক্লিয়ার করার জন্য। তাদেরকে সেই ক্ষেত্রে তারা সেটাকে যদি বলা হয় সেটি নিয়ে তারা কুরবানি দিয়ে দিবে। এটা তো আসলে সভ্য সমাজে হতে পারে না। আমি দেখছিলাম অনেকেই সমালোচনা করেছে, বিশেষ করে জুলকারনাইন, তাসনিম খলিল এবং অন্যরা। সবাই বলছে যে এটা কি হতে পারে, এই ধরনের সভ্য দেশে এইরকম ভাবে প্রতিক্রিয়া করতে পারে কিনা। যেরকম মাহফুজ আলমের তাসনিম খলিলের ভাষায় যদি আমি বলি, সে বলছিল যে মাহফুজ আলম আমাদের গণ অভ্যুত্থানের অন্যতম নেতা এবং সংগঠক। একটা গরুর নাম মাহফুজ আলম রেখে সেটাকে জবাই করে খাওয়ার মতো বীভৎস কুৎসিত কদর্য কাজ যারা করতে পারে তাদের সাথে আওয়ামী সাইকো গুলার পার্থক্য কি? এরা গণ অভ্যুত্থানের বেনিফিশিয়ারি হতে পারে কিন্তু স্টেক হোল্ডার নয়। এটি তাসনিম খলিল আহ লিখেছে। একই রকম ভাবে ওই জুলকার নায়েনও করেছে এবং আমার মনে হয় বাংলাদেশের রুচিশীল মানুষ যারা আসলে সবাই বোধহয় এটি নিন্দা করবে। এবং আমি শুধু মাহফুজ আলমের কথাই বলবো না যে মাহফুজ আলমের নামে গরু জবাই দেওয়া হয়েছে সেটি হয়তো তাসনিম খলিল বা অন্যদের চোখে পড়েছে। আমি দেখলাম বাংলাদেশের টেলিভিশনের রিপোর্টগুলাতে সেখানে গরুর নাম দেওয়া হয়েছে ওবায়দুল কাদের, তারপরে শেখ হাসিনা, মুজিব, এবং সেগুলো জবাই করে মানুষকে বিলানো হচ্ছে। এখন এই এত নয় মাস দশ মাস পরে তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে, তাহলে তাদের এটা আবার করার দরকার কি? একটু রুচিশীল আনন্দ কি করা যায় না? রুচিশীল উন্মাদনার মধ্যে থাকা যায় না? তো এই অবস্থা যদি হয় বাংলাদেশ সম্পর্কে আসলে কি মেসেজ যাবে সারা পৃথিবীতে? আমরা কি দিন দিন জঙ্গলি হয়ে যাব? নাকি আমরা মানে এখন এই কথা বললেই একটা গ্রুপ খেপে যাবে, তার মানে হলো জামায়াতে ইসলাম সে ইসলামের ঠিকাদারি নিয়েছে, মানে তার বিরুদ্ধে কিছুই বলা যাবে না, তার শত অপরাধ চোখ বন্ধ করে মানুষের সহ্য করতে হবে। আমি জানি না প্রিয় দর্শক, আপনারা এই খবরটি আপনাদেরকে কিভাবে নাড়া দিয়েছে, আপনারা আসলে মন্তব্য করে জানাতে পারেন বাংলাদেশের আগামী ভবিষ্যৎ আসলে কোন দিকে, বাংলাদেশ এখন মানে কোন দিকে যাচ্ছে, এবং এই যে জামায়াতে ইসলামী এখন যে ধরনের উন্মাদনার মাধ্যমে তারা আসলে সারা বাংলাদেশে যারাই তাদের মাঠে এখন আছে, ছাত্র শিবির প্লাস হলো আরো যে সমস্ত মানুষজন, ইনকিলাব মঞ্চ, ইভেন এই যে এনসিপিরও ম্যাক্সিমাম মানুষজনই তারাও জামাতের সাথে সম্পৃক্ত ছিল এবং তারা হয়তো বেরিয়ে আসছে, এবং জামাতের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তারা এখন আসলে মধ্যমপন্থা কিংবা মানে সাধারণ মানুষের রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠার চেষ্টা করছে এবং জামাতের প্রয়োজন শেষ, জামাতকে ব্যবহার করা হয়েছে, সেই কারণে এখন জামাতকে ছুড়ে দেওয়া হচ্ছে। সেই কারণে কি জামাত তো রাজনৈতিক দল হিসেবে রাজনীতি করবে, রাজনৈতিক ভাষায় কথা বলতে হবে, কুরবানির ভাষায় তো এই নতুন বাংলাদেশে আমরা দেখতে চাই না। সেটি আমার অবস্থান, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট আমার কাছে বিষয়টি খুবই দৃষ্টিকটু লেগেছে, খুবই খারাপ লেগেছে। আজকের এই নতুন বাংলাদেশে আসলে আমরা এটি দেখতে চাই না। সে জামাত হোক, এনসিপি হোক, আর হলো বিএনপি হোক, কারোই আসলে শক্তি ফেসিবাদী আচরণ থেকে বেরিয়ে আসতে হবে। যদি ফেসিবাদী মনোভাব থেকে বেরিয়ে আসতে না পারা যায়, তাহলে তো বাংলাদেশে আর গণতন্ত্র বা যে কারণে শেখ হাসিনার পালায়ন হলো, তাহলে সেটার অপরাধটা কি ছিল? একই তো আচরণ হলো, তাই না? যার জন্য যে কথাটি তাসনিম খলিল বলল যে তারা আসলে স্টেক হোল্ডার হয়ে উঠতে পারেনি বাংলাদেশের, সেটি হয়তো আমরা ভাববো এবং আমরা মনে করব যে বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে এনে সুশাসন নিশ্চিত করতে হলে অবশ্যই যে কোনো ফেসিবাদী অবস্থা থেকে বেরিয়ে এসে রাষ্ট্রের স্টেক হোল্ডার হতে হবে। বাংলাদেশকে মনে প্রাণে বিশ্বাস করে তারপরে এ দেশের রাজনীতি করতে পারলেই কেবল সুশাসন, সুরাজনীতি এবং রাজনৈতিক উন্নয়ন করবে। ভালো থাকবেন প্রিয় দর্শক।